বর্তমানে উইন্টারের জন্য আমাদের হলো ব্যাডমিন্টনটা অথেন্টিক প্রোডাক্ট, কোনো কপি কিংবা ক্লোন না। দুই হাজার ছাব্বিশে ওয়ার্ল্ড কাপের যে ডিজাইনটা, এখানে তিরিশ চল্লিশটা মডেল আছে, কিংবা প্র্যাকটিস করে তাদের জন্য উডেন ব্যাটগুলো আছে।
জি আচ্ছা, উডের যেটা, উডেন ব্যাট, এগুলো সবই তো সরাসরি ইম্পোর্ট করেন আপনারা, একেবারে সফট ভাইয়া।
জি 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 আমরা নিতে হলো এটা সফট। আপনার আমাদের কাছে সকার কালেকশন পাবেন, আপনার সকার বোর্ডের ডিসপ্লেতে দেওয়া আছে আমাদের কাছে নতুনত্ব নিয়ে।
জি হুম,
ভার্সি স্ট্রিং আছে, ক্রিকেট ব্যাটের কালেকশন আছে হিউজ পরিমাণ, বাস্কেটবলের টি শার্ট গুলো স্লিভলেস আছে, রিলায়েবল ব্র্যান্ডের রেসিং স্কেট, অরিজিনাল ব্র্যান্ডের যে যেমন যেগুলো। জি জি
একদম ফেব্রিক্স গুলো ইম্পোর্টেড ফেব্রিক্স না?
জি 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 স্ট্রিংটা ছেঁড়ার কোনো পসিবিলিটি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসছে শীত, বইছে হাওয়া, মনে লেগেছে ব্যাডমিন্টনের বৈরী হাওয়া। আপনাদের জন্য বছরের শেষে নতুনত্ব নিয়ে আমরা চলে আসছি ব্যাডমিন্টন র্যাকেট। আমাদের দোকানে যারা আসবেন তারা নতুনত্ব কিছু ব্যাডমিন্টন র্যাকেট পেয়ে যাবেন। আমাদের দোকান Galaxy Style and Sports, Maulana Bhasani hockey stadium ঠিক অপোজিটে।
তো বাবু ভাই, আপনাদের শোরুমে কি কি পাওয়া যায় যদি আমাদেরকে বলতেন?
বর্তমানে উইন্টারের জন্য আমাদের হলো ব্যাডমিন্টনটা, যেটা ব্যাডমিন্টন কালেকশনটা অ্যাভেলেবল রেখেছি, কারণ উইন্টার মানেই ব্যাডমিন্টন।
জি জি জি, পাশাপাশি হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের বেশ কিছু ব্র্যান্ড আছে, তার মধ্যে আছে আপনার ভার্সেস ব্র্যান্ডের গুলো আমাদের অ্যাভেলেবল মডেলগুলো আমাদের কাছে আছে। অথেন্টিক প্রোডাক্ট, কোনো কপি কিংবা ক্লোন না।
এগুলো স্ক্যানার করার সুযোগ আছে ভাই আপনাদের প্রোডাক্টে?
আপনি চাইলে সবকিছুই আপনি যে অথেন্টিক প্রোডাক্ট আপনি জাস্টিফাই করে আপনি পারচেজ করতে পারবেন।
জি জি আচ্ছা, এখান থেকে তো সারা বাংলাদেশে হোলসেলও চাইলে নিতে পারবে যারা বিজনেস করে।
জি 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 হোলসেল রিটেল সবকিছুই আপনি পাবেন।
আচ্ছা
যারা হোলসেল করতে চাবেন তারা চলে আসবেন, আর যারা রিটেল নিতে চাচ্ছেন আপনার ব্লগের মাধ্যমে যারা আসবে স্পেশাল ডিসকাউন্ট হিডেন থাকবে।
জি ওকে।
যারা যে মডেলটাই নিতে চাচ্ছেন বিভিন্ন, আর এখানে তো একটা মডেল না, এখানে তিরিশ চল্লিশটা মডেল আছে।
আচ্ছা, আমরা কিছু মডেল আইডিয়া দেই একটু।
জি জি
হ্যাঁ, আর শুরুতে একদম কম বাজেট থেকে যদি আমাদের শুরু করতেন, আর সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে আপনাদের?
এক আপনাদের আমাদের এইখানে চাইলে আপনি পনেরোশো টাকাও ব্যাডমিন্টন কভার করতে পারবেন, মানে পনেরোশো টাকা তো এমএচআর লেভেলে, তারপর পরবর্তী আপনার আট হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার টাকা পর্যন্ত গুলো আছে।
জি জি জি, প্রিমিয়াম কোয়ালিটি গুলো আছে।
আর উইন্টার মানে কি ব্যাডমিন্টন, আর ব্যাডমিন্টন মানে কি এটা নিজের ব্যক্তিত্বকে ফলো আপ করা।
আচ্ছা জি
যদি একটা ব্যাডমিন্টন একটা গ্রাউন্ডে নিয়ে যাওয়ার পরবর্তীতে নিজের ব্যক্তিত্বকে রিপ্রেজেন্ট না করা যায়, তাহলে তো ব্যাডমিন্টন র্যাকেট খেলেও স্যাটিসফাই পাওয়া যাবে না।
জি জি জি
যেমন ভার্সি ব্র্যান্ডের র্যাকেটগুলো আছে আমাদের কাছে নতুনত্ব নিয়ে, ভার্সি স্ট্রিং আছে। আর যারা প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টের সাথে তারা একটা ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনি সাথে।
সাথে এগুলোর সাথে না,
অনলি ভার্সি ব্র্যান্ডে যারা অথেন্টিক কিনবেন তারা এই ভার্সি ব্র্যান্ডের ব্যাগটা দেখলেই বুঝতে পারবেন।
সবই তো অথেন্টিক প্রোডাক্ট ভাই।
এক্স্যাক্টলি, এখানে কপি ক্লোন কোনো প্রোডাক্ট নেই। আপনারা বাল্ক কোয়ান্টিটি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের আউটলেটে আসবেন। আমরা এখানে প্রাইসটা সরাসরি ডিক্লেয়ার দিচ্ছি না, কারণ কি আমাদের সাথে আপনাদের একটা সুসম্পর্ক প্রয়োজন।
জি জি
আপনার একটা রিভিউ ডিপেন্ড করবে আমার আপকামিং ডের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হলো ভার্সি ব্র্যান্ডের।
আচ্ছা, ভার্সি ব্র্যান্ডের।
ওকে,
এখন আমার ম্যাক্সিমাম আপনার ভার্সি ব্র্যান্ডের সবগুলো সিরিজই আছে, যে যে সিরিজটা নিতে চাবেন সে আমাদের আউটলেটে এসে দেখে ক্রয় করলেন, আমাদের সম্পর্কেও আপনার একটা নলেজ হলো, আমাদের প্রোডাক্ট সম্পর্কেও আপনাদের একটা।
জি। আচ্ছা, এগুলো সবই তো সরাসরি ইম্পোর্ট করেন আপনারা?
জি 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 আমরা নিজেরাই ইম্পোর্টার। আপনার ব্যাডমিন্টনের সাথে আপনার ব্যাডমিন্টন স্ট্রিং আছে, যেমন ভার্সি স্ট্রিং।
জি জি। হুম
যদি আপনি দেখা যাচ্ছে ব্যাডমিন্টন খেলার একটা মেজর প্রবলেম হয়ে যায়, স্ট্রিংটা ছিঁড়ে যায়, আর এই স্ট্রিংটা ছেঁড়ার কোনো পসিবিলিটি নেই।
হুম হুম জি, এটা ব্র্যান্ডেরই তাই না?
জি জি, এটা ভার্সি ব্র্যান্ডের এবং কি গুণগত সম্পন্ন।
ভার্সি ব্র্যান্ডের হচ্ছে।
আপনার যদি চাইলে প্লাস্টিকের কর্ক দিয়ে খেললেও এটা সহজে তারটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
হুম। আচ্ছা, আর কি কি ডিজাইন বা মডেল আছে আপনাদের?
আপনি বিভিন্ন মডেল আছে, যেমন আপনার দেখা যাচ্ছে যে এখানে ইউনেক্সের আছে, ভার্সি মডেলটা বেশি আমাদের।
হুম
তার পরবর্তী আপনি চাইলে অনেকগুলো আপনি নিতে পারবেন। আপনি জি সিরিজগুলো আছে আপনার আলফা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ
আপনারা আপনাদের শোরুমের সাথে যোগাযোগ করলে এসে দেখে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা যারা অরিজিনাল ইউনেক্স নিতে চান, যারা ইউনেক্সের, তারা ইউনেক্সের র্যাকেটগুলো চাইলেও নিতে পারবেন।
জি, ইউনেক্সের, হ্যাঁ।
এখানে নতুনত্ব মডেল আছে, নতুনত্ব ডিজাইনের আছে। যে যে মডেলটা নিতে চান আপনি আমাদের সরাসরি আমাদের আউটলেটে এসে।
এগুলাতে আপনারা কোনো ওয়ারেন্টি দেন প্রোডাক্টের সাথে?
আসলে ব্যাডমিন্টন র্যাকেটে ওয়ারেন্টি তো হয় না, এটা ডিপেন্ড করে আপনার নিজের কেয়ারের উপর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যবহারের উপরে, হচ্ছে ইউজের উপরে ডিপেন্ড করবে।
জি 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 জি
সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ার করে নিতে পারবে আপনাদের কাছ থেকে, স্ক্রিনে যে
জি জি শিওর। যে কোনো জেলা, যে কোনো ডিস্ট্রিক্ট কিংবা ইউনিয়ন লেভেলে থেকে যদি পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করবেন, আমরা আপনাকে পাঠিয়ে দিব কোরিয়ার মাধ্যমে।
পাঠিয়ে দেব। ওকে, এরপর আর কি কি কালেকশন আপনাদের কাছে পাওয়া যায় আমরা একটু আইডিয়া দিয়ে দিই।
যেমন আপনার ব্যাডমিন্টন খেলতে গেলে ব্যাডমিন্টনের আপনার শু প্রয়োজন আছে, ট্রাউজার প্রয়োজন আছে, টি শার্ট আছে।
হ্যাঁ জি, কোয়ালিটিগুলো একটু ধারণা দিয়ে দিই আপনাদের কাছে। হ্যাঁ
এগুলো হলো অরিজিনাল ব্র্যান্ডের, যে যেমন যেগুলো নাইকি ব্র্যান্ডের গুলো আছে, পুমা ব্র্যান্ডের আছে।
জি।
অনেকে ব্যাডমিন্টন শর্ট প্যান্ট দিয়েও খেলে, অনেকে আপনার ট্রাউজার দিয়েও খেলে, যার কমফোর্টের উপর ডিপেন্ড করবে।
হুম হুম ট্রাউজার দিয়েও খেলে। জি জি।
এখানে দেখা যাচ্ছে যে আপনার পাঁচশো থেকে শুরু করে পনেরোশো, পঁচিশশো, তিন হাজার পর্যন্ত আপনার ট্রাউজার আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, আমরা ফেব্রিক্স গুলো একটু কোয়ালিটি যদি ধারণা দিয়ে দেই, দেখেন একেবারে সফট।
এইটা হলো, এটা সফট আর এটা স্প্যান্ডেক্স, আর পরলে মনে হবে না যে গায়ে কিছু এই স্টিচের মতন, ফ্লেক্সিবল ফেব্রিক্স অনেক।
হ্যাঁ জি, সবই স্ট্রিজের মধ্যে হবে। ওকে, পাশাপাশি টি শার্টও পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি আপনি জি জি জি
ওকে, দেখেন স্পোর্টস কোয়ালিটি যে টি শার্ট গুলা, একদম ফেব্রিক্স গুলো ইম্পোর্টেড ফেব্রিক্স না?
জি জি জি
ওকে, দেখেন এগুলা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না ভাইয়া?
জি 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 জি
আমরা একটু দেখাই আপনাদের শোরুমে আর আরো কি কি পাওয়া যায়। বিশেষ করে হচ্ছে ক্রিকেট ব্যাট গুলো পাওয়া যায় আপনাদের কাছে।
যেমন আপনার দেখা যাচ্ছে নভেম্বর ডিসেম্বরে মোটামুটি বাচ্চাদের এক্সামটা শেষ হয়ে যায়, তারা একটু গ্রাউন্ডে লং টেনিস কিংবা ব্যাডমিন্টন ক্রিকেট ব্যাট খেলতে চায়।
হ্যাঁ জি জি। হুম
ক্রিকেট ব্যাট খেলতে চাইলে আমাদের কাছে ক্রিকেট ব্যাটের কালেকশন নিয়ে আসছে হিউজ পরিমাণ।
হুম
যেমন এখানে টেপ টেনিস আছে, যারা আবার ক্লাবে কিংবা প্র্যাকটিস করে তাদের জন্য উডেন ব্যাটগুলো আছে, যেমন কাশ্মীর উইলো আছে, ইংলিশ উইলো আছে, বিভিন্ন গ্রেডে বিভিন্ন ধরনের ব্যাটগুলো আপনারা নিতে পারবেন।
হুম উডের যেটা, উডেন ব্যাট গুলো আছে। আচ্ছা
পাশাপাশি আপনারা আমাদের কাছে সকার কালেকশন পাবেন।
জি,
ফুটবলগুলো অ্যাভেলেবল আছে, নতুনত্ব আছে আপনার দুই হাজার ছাব্বিশে ওয়ার্ল্ড কাপের যে ডিজাইনটা সেটা, জি জি ওইটাই।
যেটা আসবে ওইটাই না? ওকে, হ্যাঁ।
তার পরবর্তীতে আপনার দেখা যাচ্ছে যে এখানে বাস্কেটবল আছে, ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের, উইলসনের আছে, নিনজার আছে, যে মল্টেন বলগুলো আছে এএফসি।
হুম হুম মানে লেটেস্ট যে বর্তমানে বিভিন্ন ক্লাবের বা বিভিন্ন ওয়ার্ল্ড কাপেরও সব ধরনের বলগুলো আপনাদের কাছে পাওয়া যায়।
জি জি। আর যারা আপনার ফুটসেল খেলেন ইনডোরে তাদের জন্য বলেজ আছে আমাদের কাছে, বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে ফুটসেলের বল আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ফুটসেলের টার্ফ পাবেন, ফুটসেলের সবকিছু পাবেন আমাদের কাছে।
ওকে, আপনাদের কাছে যদি আমরা যদি বুটের কালেকশন গুলো পাওয়া যায়, তাই না?
জি জি জি। এখানে আছে আপনার সকার বোর্ডের ডিসপ্লেতে দেওয়া আছে, সবগুলো তো আর ভিজিবল করা পসিবল হয়নি, যতটুকু পেরেছি রেখেছি, আর বাকিগুলো হিডেন আছে, বাট চাইলে আপনাদেরকে আমরা ভিজিবল পজিশনে দেখাবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, তার জন্য অবশ্যই শোরুমটা ভিজিট করতে হবে, তাইলে দেখতে পারবে।
জি জি। আর সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এখানে আপনার badminton kits, long tennis kits, cricket kits, বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রেডের আছে।
হুম
আপনারা আসবেন, অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, শোরুমটা ভিজিট করলে আপনি পেয়ে যাবেন। তার পরবর্তী নতুনত্বের মধ্যে আরেকটা আছে স্কেটিং, বেবি স্কেটিং, বাচ্চা দেখে অ্যাডাল্ট সাইজ।
হুম হুম
এ আছে রিলায়েবল ব্র্যান্ডের রেসিং স্কেটিং।
জি,
যারা রেস দিতে পছন্দ করেন তারা এই রেসিং স্কেটিংগুলো আপনারা নিতে পারেন, চাইলে আমাদের শোরুমে আসবেন। অবশ্যই বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন মডেলের আছে।
বিভিন্ন ডিজাইন আছে। ওকে,
সবগুলো তো আপনার ডিসপ্লে দেওয়া পসিবল না, যার কারণে আপনার কিছু দিয়ে রাখছি। তারপর পরবর্তী আছে আপনার বাস্কেটবলের টি শার্টগুলো, স্লিভলেস, হ্যাঁ স্লিভলেস আছে, শর্ট স্লিভ আছে।
স্লিভলেস গুলো। ওকে, হ্যাঁ,
চাইলে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা বন্ধু বান্ধব মিলে গেট টুগেদারে যাচ্ছেন, অফিসিয়াল কোনো প্রোগ্রাম করতেছেন, কাস্টমার জার্সি করতে চাইলেও আপনারা আমাদের কাছে করতে পারবেন।
অর্ডার করে নিতে পারবে এরকম যে কোনো লোগো বা ব্র্যান্ড দিয়ে, না?
জি, যে কোনো ফেব্রিক্সে, যে কোনো ডিজাইনে। জি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের নিজস্ব এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস আছে, আপনারা চাইলে আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনারা যদি সাবলিমেশনও করতে চান, সাবলিমেশন আমাদেরও নিজস্ব আছে, বাইরে যেতে হবে না, আমাদের আউটলেটে আসলে আমরা আপনাকে কাস্টমাইজ করে দিব আপনার ডিমান্ড অনুযায়ী, ইন্ডিভিজুয়াল সাইজে।
হুম হুম জি, ওকে। তার মানে হচ্ছে আপনার স্পোর্টস আইটেমের যত প্রোডাক্ট দরকার মোটামুটি সকল কালেকশনে আপনাদের কাছে পাওয়া যায়।
জি জি
আমরা যদি দেখাই পুরো শোরুমটা ঘুরে যদি দেখাই, দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এবং গোডাউনে ওনাদের হিউজ কালেকশন আছে। এই পাশেও যদি দেখাই, দেখেন অনেক অনেক স্টক করা আছে। তার মানে হোলসেল প্রাইসে যারা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে বিজনেস করে তারা আপনাদের কাছে হোলসেল নিতে পারবে ইনশাল্লাহ।
জি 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 জি
আর চাইলে সারা বাংলাদেশে আপনাদের থেকে যে কোনো এই ফেব্রিক্স কোয়ালিটি প্রোডাক্টগুলো, আপনাদের নিজস্ব যে এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস আছে, এই গার্মেন্টসে যে কোনো প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি অর্ডার দিয়ে নিতে পারবে, দেশে বা দেশের বাইরেও নিতে পারবে চাইলে।
জি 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 সর্বনিম্ন পনেরো পিস থেকে বাল্ক কোয়ান্টিটি যতগুলো চান আপনারা, জি জি পনেরো পিসের অর্ডার দেওয়া যায় আপনার চাইলে।
মানে পনেরো পিসে অর্ডার দেওয়া যায়। ওকে, অনেকে আছে যে আপনার বিভিন্ন সেশনের বা বিভিন্ন হচ্ছে কর্পোরেটের বিভিন্ন প্রোগ্রামগুলো এখন শুরু হবে, আর তারাও চাইলে নিতে পারবে।
জি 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 নিতে পারবেন আপনি চাইলে পনেরো পিস থেকে শুরু করে আপনি যত পিস।
ওকে
ওকে ঠিক, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কাস্টমাইজ করে দিব আপনাদের ডিজাইন দিয়ে, সব লোগো দিয়ে, সব কিছু দিয়ে।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ বাবু ভাই আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য। আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কেউ এগুলো অর্ডার দিয়ে নিতে পারবে না?
জি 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 ভালো।
ওকে।